আমি ঋণী খালিদ সাইফুল্লাহ আয়ুবি আল্লাহরে বান্দার কাছে আমি ঋণী ভেতরে তো আসলে কেউ কারো না এমন একটা জায়গা ওটা একটা আলাদা জগৎ আর জালেমরা আমাদের সাথে এমন আচরণ করেছি চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখতো এরপরে দিয়ে রেখেছে সিসি ক্যামেরা বিশেষ করে আমারে আর মামুনুল হকরে কেউ যেন আমাদের সাথে কথাও না বলে দেখাও না ওখানে কেউ যদি একটু তাকায় আমার দিকে ওনার দিকে ও একেবারে ডাইরেক্ট খবর হয়ে যায় জায়গা সে এখন ওর চাকরি নিয়ে টানা আমার দিকে তাকাবে কি করে ওই দূর থেকে আর যারা আসে অধিকাংশ পাহারাদারগুলো গুলো দেখতাম সব হিন্দু দেবদুলা সুব্রত বালা আশিক কুমার নয়ন ঘোষ এত সব আল্লাহর নাম এর কাছে কোনো আলেম সালেম আছে দূর থেকে যদি বলতাম যে দাদা সব সময় তালা লাগিয়ে রাখেন তিন বছর একটা ঘরের ভেতর এইদিকে সাড়ে তিন হাত এদিকে আড়াই হাত আর সামনে আবার পায়খানা দেওয়া ওর ভেতরে সব চব্বিশ ঘন্টা এভাবে দিয়ে রাখেন একটা বইনি নিয়ে আসতে পারেন একটু পড়তাম ও বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর আত্মজীবন আমি কর্ম কি জ্ঞান আছে পরের সপ্তাহে বললাম যে একটা বই দেন বই দিয়েছে বঙ্গবন্ধুর সেইলে বেলা আপনি আর বই পান না পরের সপ্তাহে বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর সিন সফর বললাম আপনার বই দেওয়ার দরকার নেই কোন মুসলমান কারারক্ষী আমার ভাগে পড়ে কিনা দেখি বলল আশরাফুল নামে একজন ওরে বললাম আপনার এখানে তো নাম লেখা আছে দেখে অন্ত তো বোঝা যাচ্ছে আপনার ইমান আছে আপনিও ওদের মতোই কিন্তু আপনার ইমান আছে আপনার নাম যেহেতু আশরাফুল আপনি এটি এম ইসলামের কাছে যাবেন ওই বিল্ডিং এ আছে হিমেলে বলবেন হামজা বই চেয়েছে দেখবেন বই কারে বলে উনি দেবেন আল্লাহর বান্দা আমার প্রায় অনেকগুলো বই পাঠিয়েছিল প্রোডাকটিভ মুসলিম এই বইটা আমার মনে হয় প্রত্যেকের পড়া দরকার একবার জীবন পরিচ্ছন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে পাঠিয়েছিল তাফসিরে ফি জিলালিল কোরআন তাফসিরে তাফহিমুল কোরআন তার ইবনে এবনে তাফসিরে তার কোরআন এইগুলো উনি পাঠিয়েছিল কারণ আসে আজ তেরো বছর আল্লাহর বিভিন্ন বান্দারা গিয়েছে বিদায় নিয়েছে ওনার কাছে বই রেখে গিয়েছিল রেখে গিয়েছিল আল্লামা সাইদির যত বই সব ওনার কাছে ছিল মাওলানা মতে রহমান নিজামী রহমতুল্লাহ আলাহের যত বই শহীদ আব্দুল কাদের মোল্লার যত বই সব ওনার কাছে দিয়েছিল এই জন্য আল্লাহর বান্দা বাড়ি বানায় ঘর টাপ করা লাইব্রেরি তিনশোর উপরে প্রায় বই আছে এই তিনটা বছর যেহেতু আলেমদের সাথে ছিলাম বিশেষ করে সাক্ষাৎ হোসেন রাজি সাহেব ওনার কাছে আমি আরও বেশি ঋণী আরবি গ্রামারটা আমিও কমই মাদ্রাসায় পড়া আমি শটকর্সে দাওরা করেছিলাম কিন্তু আমার এই আলিয়া মাদ্রাসায় কামেল করতে যে অনার্স মাস্টার্স করতে যে বিশ্ববিদ্যালয়ে এদিকে পিএইচডি এই চিন্তা যে এদিকে আমার আর সময় দেওয়া হতো না আস্তে আস্তে জানা জিনিসও ভুলে যেত তো তিনটা বছর আল্লাহ এমন একটা সময় তৈরি করে দিয়েছিলেন ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আর উনি আর আমি পাশাপাশি রুম ওনার কাছে আমি অনেক ঝালাই করে নিয়েছিলাম আল্লাহর বান্দার আজি সাহেবকে আল্লাহ যেন কবুল করেন বাড়ি মনে হয় কমিল্লা কমিল্লার সন্তান ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলহের জামাতা উনি সম্মানিত ভাইরা আমার শরীর এখনো পর্যন্ত স্বাভাবিক হয়নি কারণ ভেতরে ওরা এমন কিছু করিছে আমার মাঝে মাঝে এখনো পর্যন্ত এলোমেলো হয়ে যায় এই যে আট দশ দিন ছিলাম আমি ভেতরে হাসপাতালে এই সাইডটা ডাক্তাররা বলছে আমি সিঙ্গাপুরে মালয়েশিয়া থাইল্যান্ডে ইন্দোনেশিয়া অনেকগুলো দেশে ঘুরলাম যেখানে যেখানে দেখিয়েছি ওরা বলে এই সাইডটা একটু সমস্যা হয়ে এখনও আছে সময় লাগবে স্বাভাবিক হতে আপনি রাত জাগবেন না সর্বোচ্চ রাত দশটা সাড়ে দশটায় ঘুমিয়ে পড়বেন কিন্তু এই মাহফিলের জগতে এসে মানুষ কথা শুনবেন এরা আসলে তোলে রাত দশটা এগারোটা বারোটায় কালকে সাড়ে সাড়ে এগারোটা বারোটার সময় আমি নেমেছি একটা কথা হইল আপনারা এত বলি যে নয়টায় যদি দেবেন আমি এক ঘন্টা দশ পনেরো মিনিট কথা বলি আমারে নামিয়ে দেবেন আমি যেন দশটা সাড়ে দশটায় ঘুম ঘুমিয়ে পড়তে পারি যে গরু দিয়ে চাষ করে খাবেন গরুই গরু। আমি তো অন্তত বেশিদিন বেঁচে থাকি নাকি আমার মেরে ফেলবেন আমার রিমান্ডে প্রথম নিয়ে যে টর্চার করেছে আমার জীবনে ভোলার মতো না এইরকম একটা চেয়ারে বসিয়ে এই হাতের সাথে ক্লিপ লাগিয়ে দিয়েছে আমার আগে একজনকে নিয়ে গেল ওরে দিয়ে আমারে দেখাচ্ছিল যে এইভাবে করে কিন্তু আমরা নখ তুলি এখানে একটা চাপ দিয়েছিল আর সাড়ে চার বছর চলছে এখনো মিলিয়ে যায় আমার আগে যারে নিয়ে গেল ভালো মানুষ নিয়ে গেল আসার সময় দেখছে ও মা গো বাবা গো ওরে চিৎকার এই জায়গায় এরকম সাথে ক্লিপ লাগায় হাতের সাথে গলার সাথে একটা বেড লাগিয়ে দেয় মাথায় একটা টুপি পরিয়ে দেয় কালো হাত বাঁধা ডান্ডা বেড়ি দেওয়া মাজায় দড়ি টাঙিয়ে রাখে একটা মেশিন আছে এসে শুধু হাতের কাছে পায়ের কাছে ধরে একেবারে মাপ দেওয়া শুধু একটা টিপ দেবে একবারে নখ গুলো সব খুলেছে যায় আরে নখ হইলে আসলেও যদি ছেড়িয়ে দেয় তাও তো বাঁচা যায় লবণ ছিটিয়ে দেয় মফতি ফখরুল ইসলাম ভাই আমার সাথে ছিল মাঝে মাঝে আমারে বলতো হামজা এই যে মানুষ শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি টের পেয়েছি ওরা আমারে মাটির নিচে নিয়ে প্রথম দিকে এই পায়ের ভেতরে হাত দিয়ে লোহার ব্যারিকেড আছে সামনে এর সাথে শিকল লাগিয়ে দেয় চব্বিশ ঘন্টা একটা মানুষ এভাবে বসে থাকতে পারে শুধু নাম শুনেছিলাম আমেরিকার ওই কারাগারে কিন্তু বাস্তবে আমরা কিছু কিছু আমার বিশেষ করে আমি এই আয়না ঘরে যখন ছিলাম প্রথম দশ দিন আমি নিজে টের পেয়েছি যে মানুষের ওপরে মানুষ এরকম অত্যাচারও করতে পারে আর আমার এই কথাগুলো চিন্তা হয় দেখি আর মাঝে মাঝে মনে হয় যে এখনো সারা জালেমের পক্ষে সাফাই গায় ওরা কি মানুষ বলে কি করেছে আপা আছে ওনার পালিয়ে নিয়ে চলে যাওয়া লাগবে কি করেছে আপনার সাথে তো করেনি আপনার বাবার যদি এভাবে আট বছর ব্যারিস্টার আরমানের মতো আয়না ঘরে রেখে দিত তখন আপনি বসতেন যে কি করিস আপনি চিন্তা করতে পারেন একটা মানুষ আট বছর দশ বছর একটা ঘরের ভেতরে শিকল পায়ে বাতা বসে আছে ও জানে না যে ওর নাম কি ও ভুলে গেছে কারণ দশ বছর ওকে কেউ ডাকে না আমার পাশের ছেলে যে ছিল ও মনে হয় সাত বছর ছিল ওর জিজ্ঞাসা করেছে তোমার নাম কি আমার দিকে আন মনে তাকাচ্ছে মনে হয় এ কোন বছর চলছে ও জানা কোন মাস চলছে ও জানে না এখন যে কিসের নামাজ পড়বে ও তাও জানে না কারণ নামাজের সময় আমি নিজেও জানি না আমি নিজে নামাজ পড়িছি আন্দাজে চায় রক্ত নামাজে আমি পোড়াটা টাঙানো ছিলাম একেবারে মাঝায় দড়ি দিয়ে শূন্যের উপরে আমি জানি না যে এখন কি নামাজ চলছে না কি চলছে এমন এক ভয়ঙ্কর মাটির নিচে ঘর দুনিয়ার কোনো আওয়াজ নেই একেবারে আস্ত একটা কবর সা নিয়ে এসেছেন এতো সা না তো মমতা চাপার মতো ঠান্ডা হয়ে গেছে যা দিয়েছে তাই ভালো এখানে আসা যাবে না ভাই একটু বসেন এই জন্য শরীরও যেহেতু ভালো না রাত জাগাও নিষেধ আমি ওস্তাদের জন্য অপেক্ষা করছিলাম অনেকক্ষণ আমার দাওয়াত দেওয়ার সময় বলেছিল রাত নয়টা থেকে দশটা এক ঘন্টা আমি সেই আশায় বসেছিলাম কিন্তু ওনার মনে হয় অনুষ্ঠান ছিল আসতে দেরি হয়ে গেছে এই জন্য আমি একটু বেয়াদি হয়ে গেল আমি কুষ্টিয়ায় যে ফজর পড়বো আমার কালকে অনুষ্ঠান আছে প্রোগ্রাম আছে এই কারণে আমরা পঁয়তাল্লিশ মিনিট মতো একটু কথা বলি নিয়ে ওস্তাদ আপনাদের সামনে তাপসির আকারে হাদিস দিয়ে কোরআন দিয়ে কথা বলবে ইনশাআল্লাহ আমরা যেহেতু কোরআনে কারিমের কথা শোনার জন্য এসেছি আর বিহি সাদাক যারা কোরআন দিয়ে কথা বলে এরা সত্য কথা বলে